আসন্ন দুর্গাপুজো উপলক্ষে মন্তেশ্বরের বিধায়ক তথা মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর উদ্যোগে মাথাভাঙ্গা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে মন্তেশ্বর ব্লক এলাকার মহিলা সহ প্রায় ৫০০ জন অসহায় দুস্থ গরিব মানুষজনদের বস্ত্র, মশারি, বিছানার চাদর, জামা কাপড়, ছাত্রছাত্রীদের স্কুলের নতুন ব্যাগ, এলাকার ৪টি ক্লাবকে ফুটবল বিতরণ করা হয় বলে জানা যায়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ আতিকুর রহমান, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ লালন শেখ, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সদস্য আজিজুল হক, মন্তেশ্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় ব্যানার্জি সহ অন্যান্যরা। এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বিজেপি এবং কেন্দ্র সরকারের তীব্র সমালোচনা করার পাশাপাশি নাম না করে দলের এক অংশের সমালোচনা করে পচা আলুর সঙ্গে তুলনা করেছেন। এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে এসে মানুষজন বস্ত্র নেওয়ার জন্য বস্ত্র বিতরণের মঞ্চের সামনে ব্যাপক হুড়োহুড়ির মাধ্যমে বিশৃঙ্খলা দেখা যায় মানুষজনদের। সেই সব মানুষকে সামলাতে মঞ্চ থেকে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে হিমশিম খেতে হয়। বস্ত্র ফুরিয়ে যাওয়ার জন্য বেশ কয়েকজন মানুষ বস্ত্র না পেয়ে হতাশ হয়ে বাড়ি ফিরে যায়। কিন্তু মন্ত্রীর তরফ থেকে জানানো হয়, যারা বস্ত্র পায় নাই তাদের নাম নথিভুক্ত করে নেওয়া হয়েছে। আগামী 2 দিনের মধ্যে তাদের বাড়িতে বস্ত্র পৌঁছে দেওয়া হবে বলে জানান তিনি। মন্তেশ্বর বিধানসভার তথা মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী আমাদের কি জানালেন দেখুন।
মাননীয় মুখ্যমন্ত্রী বিধায়কদের কাপড় দিয়ে থাকে। ইতিপূর্বে গত 4 বছরে 7 জায়গায় আমি কাপড় বিতরণ করেছি, পুজোর কাপড়। যেমন কুসুমগ্রাম বাজার, মাল আপনার সামনে মন্তেশ্বর বাজার, একইভাবে রায়গ্রাম, একইভাবে দেনু, হ্যাঁ দিয়ানে, আজ মালডাঙ্গা। আমরা সে পুজোর কাপড় বিতরণ করতে এসেছি। এখানে 4টে ফুটবল দেওয়া হয়েছে ক্লাবে, এবং তাছাড়া 30-40টা ছাত্রছাত্রীদের মাধ্যমিক, 50টা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকদের ব্যাগ দেওয়া হয়েছে।
কতজন মানুষকে দিলেন?
আর শাড়ি, ধুতি, চাদর, বাচ্চাদের পাঞ্জাবি, পায়জামা, এরপরে বেডশিট, সব মশারি মিলে প্রায় 550 থেকে 600 হবে। প্রায় 5-7 জন 10 জন বাকি আছেন, কেউ হয়তো ডবল ডবল নিতে পারে। আমরা তো তাদের হাত থেকে নিতে পারবো না, আমরা নামধাম লিখে রাখছি, তাদের পুজোর আগেই আমরা কাপড় পৌঁছে
মোট কতজনকে এই বস্ত্র বিতরণ করেন?
600 হবে সব মিলে। ফুটবল, ব্যাগ, মশারি, শাড়ি, ধুতি, বেডশিট, তারপরে বাচ্চা মেয়েদের কাপড়, বাচ্চা ছেলেদের প্যান্টের কাপড়, সব।
সাহেব স্লোগান দেওয়া হয়েছিল এবং কালো পতাকা দেখানো হয়েছিল। আপনি সেই জায়গাতেই আজকে বড় প্রোগ্রাম করলেন, কি বার্তা দিলেন?
আমার বক্তব্য, গো ব্যাকের জামানা নেই।
আমি কাউকে গো ব্যাক বলবো না। জনগণের হাতে ক্ষমতা, জনগণের বাইরে ক্ষমতা কারোর হাতে নেই। জনগণ যেদিকে ক্ষমতা তাদের।
সাহেব, এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডেকেছিলেন, দিয়ে উনি ডেকে যে আপনাদের বসিয়েছিলেন, যে একটা মিটিং হয়েছিল, সেটা মন্তেশ্বর ব্লকের না না, মন্তেশ্বর ব্লকের যে কমিটি, মন্তেশ্বর ব্লকের কমিটি স্থগিত আছে, এ সম্পর্কে আপনি কি বলবেন?
এসব বাসি খবর, এসব আমার বক্তব্য, কোনো রাজ্যের কোনো জেলার এখনো আউট হয়নি। কলকাতার এমএলএদের নিয়ে অভিষেক আজকে বসেছিলেন, সবগুলো একসাথে গুটিয়ে আসলে তবে মানে ওই এ আল থেকে ও আল যাওয়া যাবে।
ব্লক কমিটি তৈরি হবে।
হ্যাঁ।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবার জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।